যখন একটা মা গর্ভবতী হবে তার রেগুলার জন্য অ্যান্টিনেটাল চেক আপটা করা হয়, এক। সেকেন্ড হলো যদি মা হাই রিস্ক পর্যায়ে চলে যায়, মানে ডায়াবেটিস থাকে, প্রেশার থাকে, ডেলিভারি প্ল্যানটা অবশ্যই এমন একটা সেন্টার করতে হবে যেখানে মায়ের সেবা আর নবজাতকের সেবাটা ইনশিওর করা যায়। থার্ড হলো ডেলিভারির পরে মায়ের সাথে বেবি থাকবে, যেটাকে বলা হয় জিরো সেপারেশন, নো সেপারেশন, মায়ের সাথে থাকবে। Early breast feeding as early as possible শুরু করা, এটা একটা ইম্পর্টেন্ট। আর একটা হলো যে হ্যান্ড ওয়াশিং, যে সুন্দর করে WHO যেভাবে সিক্স স্টেপস হ্যান্ড ওয়াশিংয়ের কথা বলে ওইভাবে হ্যান্ড ওয়াশিংটা করা। প্রিটার্ম ডেলিভারি, যদি শ্বাসকষ্ট হয় অক্সিজেনের পরিবর্তে সিপ্যাপ শুরু করা। আরেকটা কথা আমাকে অবশ্যই বলতে হবে যে প্রিম্যাচুর ডেলিভারি হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে অ্যান্টিনেটাল কর্টিকোস্টেরয়েড বলে ফোর ডোজ, এই চারটা ডোজ অ্যান্টিনেটাল কর্টিকোস্টেরয়েড দিতে হবে। So this is important. আর আমাদের আল্ট্রাসাউন্ডও করা হয় ডেলিভারির, যখন মা গর্ভবতী থাকে ডেলিভারির আগে first trimester ultrasound is very important. আর একটা হলো আঠাশ আঠারো সপ্তাহ থেকে বাইশ সপ্তাহ, এই সময় অ্যানোমালি স্ক্যান, যে মায়ের পেটে যে শিশুটি আছে ওর কোনো জন্মগত ত্রুটি আছে কিনা এটা দেখার জন্য অ্যানোমালি স্ক্যান করা হয়। এই জিনিসটা সেটা তার জন্য করা। আর যদি কোনো এনআইসিইউ সাপোর্ট লাগে তাহলে যেখানে এনআইসিইউ আছে ওখানেই আমি আগেই তো যদি ধারণা করি যে বাচ্চাটা মা রিস্কে আছে, প্রিম্যাচুর ডেলিভারি হতে পারে, তাহলে তাকে ওই রকম একটা সেন্টারে নিয়ে তাকে ডেলিভারির ব্যবস্থা করে যেন তাকে আমরা এনআইসিইউ সাপোর্ট দিতে পারি। সো এই জিনিসগুলো আমাদের ইনশিওর করা। আর স্ক্রিনিংয়ের যে কথা বললাম, ডেলিভারির মানে এনআইসিইউতে ছুটি দেওয়ার আগে এই স্ক্রিনিংগুলো ইনশিওর করা। যদি আগে ছুটি হয়ে যায় তাকে ভালো মতো কাউন্সিল করা, তারা যেন সময় মতো এসে স্ক্রিনিংটা করে। আর ডেঞ্জার সাইনটা শিখিয়ে দেওয়া, যে এই জিনিসগুলো থাকলে বাচ্চারা সিক মনে করতে পারে, সঙ্গে সঙ্গে যেন তারা ভালো স্বাস্থ্যকর্মীদের কাছে নিয়ে যায়।